আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব কোন আমল করলে আপনি নিজের থেকেই বুঝতে পারবেন আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ যাদু-টোনা কুফরি কালাম করেছে। অর্থাৎ আজকের এই আমলটি করলে আপনি নিজে নিজেই বুঝতে পারবেন আপনার ওপর কেউ খারাপ দৃষ্টি করেছে কিংবা ব্ল্যাক ম্যাজিক যাদু-টোনা কুফরি কালাম করেছে, অর্থাৎ আপনার পিছনে শত্রু লাগিয়েছে এবং তারা আপনার ক্ষতি করতে চায়। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ অনেক আপনজন আপনজনকে ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে, যাদু-টোনা করে নষ্ট করার চেষ্টা করে। প্রিয় দর্শক, অনেক মেয়েদের আছে সমাজে দেখা যায় যে কুফরি কালাম করে তাদেরকে নষ্ট করে রাখা হয়, তাদের ছেলে সন্তান হয় না, সংসারে শান্তি হয় না, বিয়ে শাদী হয় না। ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের মাধ্যমে এরকম মানুষের ক্ষতি করে থাকে। আজকে যে আমলটি আমি আপনাদের সামনে উপস্থাপনা করব, এই আমলটি যদি আপনি করেন অবশ্যই আপনি নিজের থেকে বুঝতে পারবেন আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক যাদু-টোনা কুফরি কালাম আছে কি নাই। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমলটি কি আমি আপনাদের সুবিধার্থে মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি। আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি সেন্টেন্স। এই আমলটি আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নামের ভিতর একটি নাম, অর্থাৎ আল্লাহর সিফাতি নামসমূহের মধ্যে একটি নাম। আপনি যদি এই আমলটি 33 বার করে রাতে ঘুমিয়ে যান, ঘুমানোর পরে আপনি যদি 5টি স্বপ্নের ভিতর যে কোনো একটি স্বপ্ন দেখেন তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক যাদু-টোনা কুফরি কালাম করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, দোয়াটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফাতি নাম। নামটি হচ্ছে ইয়া মুমিতু। ইয়া মুমিতু। এই দোয়াটি আপনি ঘুমানোর আগে ইস্তেগফার পরে 33 বার এই দোয়াটি পরে দুরূদ শরীফ পরে আপনি ঘুমিয়ে যাবেন এবং ঘুমের ভিতর যদি আপনি 5টি স্বপ্ন দেখেন অথবা 5টির ভিতর যে কোনো একটি স্বপ্ন দেখেন তাহলে আপনি বুঝে নেবেন আপনার উপর ব্ল্যাক ম্যাজিক যাদু-টোনা করা হয়েছে। 5টি স্বপ্ন কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। মুফাসসিরিনে হজরত অর্থাৎ আলেম ওলামা, ব্ল্যাক ম্যাজিক বিশেষজ্ঞগণ আলেম ওলামা তারা বলে 5টি স্বপ্নের মধ্যে প্রথম স্বপ্ন হলো আপনি যদি ঘুমের মধ্যে স্বপ্নে কালো কুকুরের পিছে নেওয়া দেখেন, অর্থাৎ কালো কুকুর আপনার পিছে নিচ্ছে কিংবা আপনাকে দৌড়াচ্ছে, আপনাকে কামড় দিতে চাচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এটা হচ্ছে 1 নম্বর স্বপ্ন। 2 নম্বর স্বপ্ন হচ্ছে যে আপনি রাতে ঘুমানোর সময় কালো সাপ কামড়াতে দেখেন, অর্থাৎ কালো সাপ, বিষধর সাপ, গোকরা সাপ, যে কালো বিষধর যে সমস্ত সাপ, কালো সাপ যদি আপনি দেখেন স্বপ্নে আপনাকে তাড়া করছে কিংবা কামড় দিতে চাচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনাকে ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ যাদু-টোনা করা হয়েছে।
3 নম্বর যে স্বপ্নটা, 3 নম্বর স্বপ্নটা হচ্ছে আপনি স্বপ্নে ঘুমের ভিতর জমিন ফেটে যেতে দেখেন যদি, অর্থাৎ মাটি ফেটে যাচ্ছে, আপনি যেদিকেই তাকান স্বপ্নে দেখতেছেন মাটি ফেটে যাচ্ছে, এরকম জিনিস যদি দেখতে পারেন তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ যাদু-টোনা করা হয়েছে। এটা হচ্ছে 3 নম্বর স্বপ্ন। 4 নম্বর স্বপ্ন, আপনি যদি রাতে ঘুমান, ঘুমানোর পর মাথার উপরে যদি দেখেন কালো কাক ঘোরাফেরা করতেছে, অর্থাৎ কালো কাক আপনাকে আক্রমণ করার চেষ্টা করতেছে বা আপনাকে দেখে বিরক্ত বোধ করতেছে, প্রচণ্ড পরিমাণে কালো কাক আপনার মাথার উপর ভিড় করতেছে, উড়ে উড়ে যাচ্ছে, এরকম যদি কিছু দেখেন তাহলে আপনি মনে করবেন আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ যাদু-টোনা করা হয়েছে। পবিত্র কোরআনুল কারিমে সূরা ইউসুফে এরকম একটি ঘটনা আছে, এক লোককে যাদু-টোনা করা হয় এবং তার উপরে একটা রুটি একটি কালো কাক ঠুকরিয়ে খাচ্ছিল। অর্থাৎ এরকম যদি আপনি দেখেন যে স্বপ্নে আপনার মাথার উপর কালো কাক আক্রমণ করতে চাচ্ছে, উড়ে যাচ্ছে, হিউজ পরিমাণ কালো কাক ডাকাডাকি করতেছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার উপর ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ যাদু-টোনা করা হয়েছে। 5 নম্বর যে স্বপ্নটা, 5 নম্বর স্বপ্নটা হচ্ছে আপনি যখন ঘুমাইবেন এই 33 বার ইয়া মুমিত এই দোয়াটা পড়ে 5 নম্বর যে স্বপ্নটা দেখবেন যে কোনো ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা চাচ্ছে, আপনি উল্টো তাকে ভিক্ষা না দিয়ে গালি দিচ্ছেন, দ্বন্দ্ব করছেন, তার সাথে তর্কে জড়িয়ে যাচ্ছেন, এরকম যদি কোনো স্বপ্ন দেখেন তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার উপর অবশ্যই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, মুফাসসিরিন হযরত বলেন যে এই 5টি স্বপ্নর যে কোনো একটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝে নেবেন আপনার উপর ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ যাদু-টোনা করা হয়েছে। দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একটি সেন্টেন্স, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের 99 নামের ভিতরে একটি নাম, অর্থাৎ ইয়া মুমিতু। ইয়া মুমিতু এই দোয়াটি যদি আপনি 33 বার পাঠ করে ঘুমিয়ে যান আর ঘুমানোর পরে এই 5টি স্বপ্নর যে কোনো একটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝে নেবেন আপনার উপর ব্ল্যাক ম্যাজিক যাদু-টোনা করা হয়েছে। আর যদি স্বপ্ন না দেখেন তাহলে আপনি বুঝে নেবেন যে ব্ল্যাক ম্যাজিক আপনার উপর যা ছিল কেটে গেছে কিংবা ব্ল্যাক ম্যাজিক করা হয়নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।